নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানিয়েছি কচুর পাতা ভাজা। এই কচুর পাতা ভাজার যে এত টেস্ট, তোমরা একবার না খেলে বুঝতে পারবে না। আর এই কচুর পাতা ভাজা থাকলে আর দুপুরে অন্য কিছু দরকারই হয় না। তো আজকে আমি কচুর পাতাটা কীভাবে বানিয়েছি দেখো। প্রথমে আমি কচুর পাতা তুলে এনেছি। তুলে এনে কচুর পাতাটাকে ভালো করে বেছে নিয়েছি। এইভাবে দুই পাশ দিয়ে দেখে ভালো করে একটা একটা করে বেছে নিলাম। কচুর পাতা বাছা হয়ে গেল। এখন আমি এগুলোকে জলে দিয়ে ধুয়ে নেব। পাতাগুলোকে জল পাল্টে পাল্টে 3-4 বার আমি ধুয়ে নিয়েছি। পাতাগুলোকে ধুয়ে নিয়ে একটি আমি ঝাঁঝরার মধ্যে পাতার জলগুলোকে ঝরতে দিয়ে দিলাম। কেননা জল না ঝরলে যখন কাটবো তখন হাতে ধরতে পারে বা হাত চুলকাতে পারে, এর জন্য আমি একটি ঝাঁঝরার মধ্যে জল ঝরার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি জলটা যখন ঝরে গেল তখন আমি একটি চাকুর সাহায্যে পাতাগুলোকে এইভাবে কেটে নিলাম। পাতাগুলো কাটা হয়ে গেল। এখন আমি উনান ধরিয়ে আমি পাতাগুলোকে ভেজে নেব। প্রথমে কচুর পাতা নিলাম আর এরকম রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসলো তখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। কাঁচা লঙ্কা আর রসুনটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে রসুন আর কাঁচা লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নিলাম। যখন লাল লাল ভাজা হয়ে গেল তখন আমি কচুর পাতাগুলোকে এখানে দিয়ে দিলাম। আর কচু পাতাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে স্বাদ অনুসারে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে প্রায় 2 চামচের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটি থালা দিয়ে ঢেকে দিলাম। জলটা দেওয়ার কারণ হচ্ছে যে কচুর পাতাটা যাতে নিচে লেগে না যায়। আর গ্যাসের আঁচটা কিন্তু এখানে লো থাকবে একদম। 2-3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। নিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আবার আমি 5-7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখো আমার কচুর পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে এবং রসুন লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে এইভাবে একটু একটু করে নাড়া দিতে থাকবো ততক্ষণ না কচুর একটা কাঁচা জল থাকে সেটা শুকিয়ে যায়। এইভাবে আমি 15 মিনিট ধরে কচুটাকে নেভা আঁচে ভেজে নেব। কচুটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি একটি প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, খুব সহজ কিন্তু এই কচুর পাতা ভাজাটি। আর এই কচুর পাতা ভাজাটি যদি তোমরা একবার না বানিয়ে খাও তোমরা বুঝতেই পারবে না এর যে এতটা টেস্ট। সেদিন আমার বাড়ির লোক বা আমি দুপুরে এই স্যালাড আর কচুর পাতা ভাজা দিয়েই কিন্তু দুপুরে পুরো ভাত খেয়ে নিয়েছি। এতটা টেস্টি হয়েছিল যে সেদিন আর অন্য কিছু দরকারই হয়নি। তাহলে রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।